অভিনেত্রী আজমেরী হক badhon নাটক, মডেলিং ও সিনেমায় একের পর এক চমক দিয়ে দর্শকের নজর কেড়েছেন তিনি। দেশের গণ্ডি পেরিয়ে অভিনয়ের দ্যুতি ছড়িয়েছেন বলিউডেও। কান চলচ্চিত্র উৎসবেও প্রশংসা কুড়িয়েছেন। ২০১০ সালের ৮ই সেপ্টেম্বর ব্যবসায়ী সনেটকে বিয়ে করেছিলেন badhon। বিয়ের এক বছর পর তাদের সংসারে আসে কন্যা সন্তান সায়রা। কিন্তু দাম্পত্য কোলাহল যেন পিছুই ছাড়ছিল না বাঁধনের। অবশেষে ২০১৪ সালের ১০ই আগস্ট বিবাহিত জীবনের ইতি টানেন তারা। বিচ্ছেদের পর মেয়ে সায়রাকে নিয়ে সংসার চালাচ্ছেন অভিনেত্রী আজমেরী হক badhon। প্রায় এক দশক ধরে সিঙ্গেল মাদার হিসাবে মেয়েকে বড় করে তুলেছেন তিনি। মাঝে অনেক ঝড়ঝাপটা গেলেও সেই সব পাত্তা না দিয়ে মেয়েকে নিয়ে সুখে জীবন পাড়ি দিচ্ছেন badhon। বাঁধনের জন্য ২০২৪ সালটি ছিল গুরুত্বপূর্ণ একটি বছর। গত বছর গুটি ওয়েবের জন্য পুরস্কৃত হয়েছেন। পাশাপাশি ডেইলি স্টার ওটিটিতে পপুলার অ্যাওয়ার্ড ও সিজিএফবি অ্যাওয়ার্ডও পেয়েছেন। এছাড়া গত বছর গণ অভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ করে বেশ আলোচনায় ছিলেন badhon। নতুন বছরের পরিকল্পনা কি, এমন প্রশ্নে গণমাধ্যমে জানালেন নতুন বছরের প্রত্যাশা ও পরিকল্পনা। badhon বলেন, গত বছরটা ছিল একেবারে ডিফারেন্ট। দেশের মানুষের জন্য ঐতিহাসিক একটা বছর। ২০২৪ সালে গণ অভ্যুত্থানে শহীদরা তাদের জীবনের বিনিময়ে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের যে সুযোগ তৈরি করে দিয়েছেন, সেটা সঠিক পথেই এগিয়ে যাক, নতুন এক বাংলাদেশ হোক। কারণ গত বছর আমাদের যে সংস্কার শুরু হয়েছে, নতুন বছরে সেটা সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক একটি সরকার আসুক, এটাই চাই। নতুন বছরে জীবনসঙ্গী খোঁজার ব্যাপারে অভিনেত্রী বেশ ইতিবাচক। বিয়ে প্রসঙ্গে badhon বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে যদি বলি তাহলেই বলবো পরিবার থেকে পাত্র খোঁজা হচ্ছে, মনের মতো পাত্র পেলে বিয়ে করব। আমার ভক্ত অনুরাগীদের নতুন বছরের শুভেচ্ছা। দোয়া করি নতুন বছরটা সবার ভালো কাটুক। সংস্কৃতি অঙ্গনে যে সংস্কার হচ্ছে, এটার মাধ্যমে দারুণ এক সংস্কৃতি অঙ্গন গড়ে উঠুক। প্রসঙ্গত, নতুন বছরে বাঁধনকে দেখা যাবে সানি সানোয়ারের এশা মার্ডার সিনেমায়। দিন দিন যেন বয়স কমছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের। বর্তমানে অভিনয়ের পাশাপাশি নিয়মিত কাজ করছেন মডেলিংয়ে, যুক্ত রয়েছেন ব্যবসায়। এত ব্যস্ততার মাঝেও প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে তাক লাগিয়ে দেন ভক্তদের। এবার বছরের প্রথম দিনে নতুন লুকে নেট দুনিয়ায় মুগ্ধতা ছড়ালেন অপু। বুধবার ১ জানুয়ারিতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন অপু। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, কোনো কিছুর শেষ থেকেই শুরু হয় নতুন কিছু। ওই ছবিগুলোতে দেখা যায় অপুর পরনে রয়েছে কালো রঙের একটি মিনি গাউন, সঙ্গে লাল রঙের একটি ব্লেজার, পায়ে লং বুট জুতা। উঁচু জুটিতে হেয়ার স্টাইল আর মেকআপে একদম ভিন্ন অবতারে মেকআপে ধরা দিয়েছেন অপু। ছবিগুলো পোস্ট করা মাত্রই নানান মন্তব্যে অপুকে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। একজন লিখেছেন, অসাধারণ মনোমুগ্ধকর লাগছে। অন্যজন লিখেছেন, মাশাল্লাহ। আবার কেউ কেউ বলছেন, দিন দিন পুরনো লুকে ফিরছেন অপু।
TEN TV, দেশ ও দশের কথা বলে।